তো বন্ধুরা, এখন আমরা স্ক্রিনে দেওয়া এই প্রশ্নটি সলভ করব। স্ক্রিনে দেওয়া প্রশ্নটি দেখে আমরা বুঝতে পারছি যে ভেতরে দেওয়া যেই সংখ্যাটি, এই সংখ্যাটির বর্গমূল করতে হবে। এখন আমরা সবাই বর্গমূল করতে পারি। এবার আমরা একটু অপশানের দিকে যদি খেয়াল করি তাহলে দেখব যে প্রত্যেকটা অপশানেই একই সংখ্যা দেওয়া, দুশো ছেচল্লিশ, দুশো ছেচল্লিশ, দুশো ছেচল্লিশ, দুশো ছেচল্লিশ, কিন্তু শুধু দশমিকের হেরফের, মানে কোথাও চার ঘর আগে দশমিক, কোথাও ছয় ঘর আগে দশমিক, কোথাও পাঁচ ঘর আগে, এরকম ব্যাপারটা। তো সঠিক উত্তর কোনটা আমাদের বেছে নিতে হবে। তো এখান থেকে আমরা একটা জিনিস বুঝতে পারছি যে এই যে ভেতরে যেই সংখ্যাটি দশ শুধু শূন্য বাদ দিয়ে যেই সংখ্যাটি দেখতে পাচ্ছি, এই সংখ্যাটির বর্গমূল করলে অবশ্যই কত হয়? টু ফোর সিক্স, কারণ প্রত্যেকটা অপশানেই আমরা টু ফোর সিক্স দেখতে পাচ্ছি, তাই না? এবার আমাদের উত্তর কোনটা হবে, কোন অপশানটি? তো এখানে দশমিকের পরে বা কত ঘর আগে দশমিক আছে সেটা আমাদের জানতে হবে। একটা, দুটো, তিনটে, চারটে, পাঁচটা, ছটা, সাতটা, আটটা, টোটাল আট ঘর আগে দশমিক আছে। তো বর্গমূল করার পরে দশমিকের পরে সংখ্যা হাফ হয়ে যায়, বা বর্গমূল করার আগে যত ঘর আগে দশমিক থাকে বর্গমূল করার পরে তার হাফ ঘর আগে দশমিক বসে। তো এখানে আট ঘর আগে দশমিক আছে, তো এখানে চার ঘর আগে দশমিক বসবে, কিন্তু এখানে তো তিনটে ঘর আছে, তাহলে আর একটা ঘর করতে গেলে আমাদের একটা শূন্য বসাতে হবে। এবার আমরা দশমিক বসাতে পারি। তাহলে এক্ষেত্রে আমাদের উত্তর কী হয়ে যাচ্ছে? Zero point zero two four six. কোন অপশানে আছে? অপশান এতে আছে। তাহলে এটি হয়ে যাচ্ছে আমাদের সঠিক উত্তর। আশা করি বোঝাতে পারলাম। তো ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক করবেন, কমেন্ট করবেন আর বন্ধুদের মাঝে শেয়ার করবেন। Thank you.